নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি নতুন একটা video নিয়ে চলে এলাম। তবে আমার চ্যানেলটা তার আগে সাবস্ক্রাইব করে নিও, যাতে আমি নতুন নতুন video আপলোড করলে তোমরা দেখতে পাও। চলো এবার শুরু করি। প্রথমে আমি একটা মশলা বানিয়ে নেবো মিক্সিতে। তার জন্য নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, চালমগজ, কাজু বাদাম, আদা ও টমেটো। এটাকে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। আমি এখানে ভালো করে পেস্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছ একদম মিহি পেস্ট হয়েছে। তোমরা চাইলে আদা ও টমেটো কাঁচা লঙ্কাটা আলাদা পেস্ট করতে পারো, তবে আমি একসাথেই সব কিছু পেস্ট করে নিয়েছি। কড়াতে সাদা তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি পনির ও সবজিগুলো ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। প্রথমে আমি আলুটাকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে ফুলকপি, বিনস, গাজরটা দিয়ে দেব। এবার এই সব সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো সামান্য নুন ও সামান্য হলুদ গুঁড়ো। এবার এটাকে ভালো করে আধ সিদ্ধ হওয়ার মতন করে ভেজে নেব। মোটামুটি 50% যাতে সিদ্ধ হয়ে যায়। এর মধ্যে এবার দিয়ে দেবো ক্যাপসিকাম, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি একবার অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, যাতে আমি নতুন নতুন video আপলোড করার অনুপ্রেরণা পাই। সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। এবার এই কড়াইতে প্রথমে আমি বাটার দিয়ে দেবো।
তোমরা চাইলে বাটারের বদলে ঘিও দিতে পারো। আমি এখানে বাটার সাদা তেল দুটোই নিয়েছি। বাটারটা মোটামুটি স্প্রেড হয়ে গেছে। এবার এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দেব। আমি এখানে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, লবঙ্গ, দারচিনি নিয়েছি, আর নিয়েছি দুটো ছোটো এলাচ। এবার এটাকে যতক্ষণ না ভালো স্মেল উঠছে মিষ্টি একটা, ততক্ষণ এটাকে ফোড়ন হতে দেবো, ভালো করে ভাজা হতে দেবো। ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ওই পেস্ট করে রাখা মশলাটা এতে দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষে নেব। তোমরা যদি বেশি ঝাল খেতে চাও সেক্ষেত্রে লঙ্কা বেশি দিতে পারো অথবা লঙ্কা গুঁড়ো দিতে পারো। আমি এখানে যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, আর আমি লঙ্কা গুঁড়ো দেবো না। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো ও কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি 1.5 চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি। এবার এতে দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো ও 1 চামচ জিরে গুঁড়ো। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। মিক্সির মধ্যে যে মশলাটা পেস্ট করেছিলাম আমি সেই জলটাই দিলাম, মিক্সি ধোয়া জলটা। এবার এতে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন ও সামান্য পরিমাণে চিনি, যাতে স্বাদটা ব্যালেন্সে থাকে। এবার এই মশলাটা ঢেকে দেবো। 2 থেকে 3 মিনিট পর আমি এই ঢাকাটা সরালাম। এখানে দেখো তেল বেরানো স্টার্ট হয়ে গেছে, মশলাটা মোটামুটি কষা হয়ে গেছে। এবার এর মধ্যে সবজিগুলোকে দিয়ে দেব।
সবজিগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। সবজিগুলো দেওয়ার পর এর থেকে তেল বেরালেই তবে এটা ভালো করে হবে। তেল না বেরানো অবধি এটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। সবজি দিয়ে পুরো তেল বেরিয়ে গেছে। এবার এটাকে আমি জল দিয়ে, সামান্য জল দিয়ে সিদ্ধ করে নেবো। আমি এখানে সবজি থেকে যে তেলটা বেরিয়েছিল আর মশলাটা যে পেস্ট করেছিলাম সেই ধোয়ানো জলটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো পনিরের টুকরোগুলোকে। এবার এটাকে মিডিয়াম ফ্লেমে সিদ্ধ হতে দেবো চাপা দিয়ে। এবার এটাকে আমি দেখে নেব। এখানে দেখো চারি সাইড দিয়ে তেল বেরিয়ে গেছে পুরো, আর আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে ভালো লাগে। তো তোমরা বানিয়ে খেয়ে দেখে বলো আমাকে কমেন্টে যে তোমাদের কেমন লাগলো। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। তোমরা আমাকে জানিও তোমাদের রান্নাটা কেমন লাগলো, আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই লাইক করবে, একটা সাবস্ক্রাইব করে দেবে।